জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, অন্তর্বর্তী সরকারকে অচল ও অগণতান্ত্রিক হিসেবে চিহ্নিত করার চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে বিএনপির নেতা এসব কথা বলেন। তিনি বলেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন পর্যায়ে বসে এখনও ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের দোসররা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের দাবিও জানিয়েছেন তিনি। এবারে জানাবো, পালানোর সময় এস আলমের ঘনিষ্ঠ সহযোগী আটক। দুবাই পালানোর সময় এস আলমের ঘনিষ্ঠ সহযোগী আনসারুল আলম চৌধুরীকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে এক হাজার চারশো কোটি টাকার ঋণ খেলাপির অভিযোগ রয়েছে। জানাবো, পদত্যাগ করলেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। শেখ হাসিনা সরকারের পতনের সাতাশ দিনের মাথায় পদত্যাগ করলেন জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী। সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে বঙ্গভবন সূত্র নিশ্চিত করেছে। এদিকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বাড়াতে পাকিস্তানের নতুন উদ্যোগ। বাংলাদেশের সঙ্গে পুনরায় সম্পর্ক জোরদারের জন্য একটি কৌশলগত নথি বা স্ট্র্যাটেজিক পেপার তৈরি করেছে পাকিস্তান। দেশটির সংবাদ মাধ্যম ট্রিবিউন এক্সপ্রেসের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় দায়িত্ব পালন করা রাষ্ট্রদূত সহ একাধিক কূটনৈতিক এই স্ট্র্যাটেজি পেপার তৈরি করেছে। সেখানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারের একটি রোডম্যাপ তৈরি করেছেন কূটনৈতিকরা। এবারে থাকছে এস আলমের গাড়িতে ওঠা নিয়ে যা বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। আলোচিত এস আলমের গাড়িতে উঠে সংবর্ধনা নেওয়ায় সমালোচনার মুখে পড়েন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ। তবে তিনি এ বিষয়ে জানান, গাড়িটি কার এবং কোথাকার তা তিনি জানতেন না। এ বিষয়ে জেলা বিএনপি নেতাকর্মীরা জানতেন। সোমবার রাজধানীর গুলশানের নিজ বাসভবনে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে উত্তাল মহারাষ্ট্র। সামনেই মহারাষ্ট্রের নির্বাচন। তার আগে মাত্র কয়েক মাস আগে সিন্ধুদুর্গে নবনির্মিত শিবাজির মূর্তি ভেঙে পড়ার ঘটনায় ফুঁসে উঠেছে রাজ্যের বিরোধী দলীয় জোট। যদিও এ ঘটনায় ক্ষমা চেয়েছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু তাতেও কমেনি অশান্তির আঁচ। রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ, উঠেছে মোদী সরকারের পদত্যাগের দাবি। খবর ইন্ডিয়ান এক্সপ্রেসের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। অন্তর্বর্তী সরকারকে অচল হিসেবে চিহ্নিত করবার চক্রান্ত চলছে। অন্তর্বর্তী সরকারকে অচল এবং অগণতান্ত্রিক হিসেবে চিহ্নিত করার চক্রান্ত চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে বিএনপির এই নেতা এসব কথা বলেন। তিনি বলেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিভিন্ন পর্যায়ে বসে এখনও ষড়যন্ত্র করছে আওয়ামী দোসররা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের দাবিও জানিয়েছেন তিনি। এ সময় ফারুক বলেন, রাষ্ট্র সংস্কারে আপত্তি নেই, তবে অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। আওয়ামী লীগ যেন আবার রাষ্ট্রকে ধ্বংস করতে না পারে। আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীর কাছে সর্বাধুনিক অস্ত্র রয়েছে। যৌথ বাহিনীর অভিযানে এসব অস্ত্র উদ্ধারের আহ্বানও জানান বিএনপির এই নেতা। এদিকে সকালে নয়াপল্টনে বন্যা দুর্গতদের মাঝে জাতীয়তাবাদী প্রচার দলের ত্রাণ বিতরণ কর্মসূচি উদ্বোধন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। পালানোর সময় এস আলমের ঘনিষ্ঠ সহযোগী আটক। দুবাই পালানোর সময় এস আলমের ঘনিষ্ঠ সহযোগী আনসারুল আলম চৌধুরীকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে এক হাজার চারশো কোটি টাকা ঋণ খেলাপির অভিযোগ রয়েছে। সোমবার সকালে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। জানা যায়, সকালে দুবাই যাবার উদ্দেশ্যে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে আসেন আনসারুল আলম। ইসলামী ব্যাংক থেকে এক হাজার চারশো কোটি টাকা ঋণ নিয়ে পরিশোধ না করার অভিযোগ থাকায় ইমিগ্রেশন পুলিশ তার বিদেশ যাওয়া আটকে দেয়। পরবর্তীতে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। আনসারুল আলম চৌধুরী বহুল আলোচিত এস আলম গ্রুপের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত। তার গ্রামের বাড়ি উত্তর চট্টগ্রামের রাউজানে। সূত্র জানায়, সিভিল এভিয়েশন এবং বিমানবন্দরের বিভিন্ন গোয়েন্দা সংস্থার রাজনৈতিক তালিকাভুক্ত ছিলেন আনসারুল আলম। পদত্যাগ করলেন স্পিকার শিরীন শারমিন চৌধুরী। শেখ হাসিনার সরকারের পতনের সাতাশ দিনের মাথায় পদত্যাগ করলেন জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী। সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে বঙ্গভবন সূত্র নিশ্চিত করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন। আটই অগাস্ট অন্তর্বর্তী সরকার শপথ নেয়। দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর স্পিকার নির্বাচিত হন আব্দুল হামিদ। তাকে রাষ্ট্রপতি নির্বাচিত করা হলে দু হাজার তেরো সালের ত্রিশে এপ্রিল স্পিকার নির্বাচিত হন শিরীন শারমিন। এরপর থেকে টানা তিনি এই দায়িত্ব পালন করে যাচ্ছেন। গত সাতই জানুয়ারি বিএনপিবিহীন নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হয়ে সরকার গঠনের পর শিরীন শারমিন চৌধুরীকে আবারও স্পিকার নির্বাচিত করা হয়। রংপুরে গুলিবিদ্ধ হয়ে স্বর্ণশ্রমিক মুসলিম উদ্দিন নিহত হওয়ার অভিযোগে সাতাশে অগাস্ট শিরীন শারমিন চৌধুরী, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুন্সি সহ সতেরো জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়। মেট্রোপলিটন কোতোয়ালি আমলি আদালতে মামলাটি করেছেন রংপুর শহরের পূর্ব গণেশপুর এলাকার নিহত মুসলিম উদ্দিনের স্ত্রী দিলরুবা আক্তার। হত্যা মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন টিপু মুন্সি। শিরীন শারমিন চৌধুরী রংপুর ছয় আসন থেকে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়েছিলেন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বাড়াতে পাকিস্তানের নতুন উদ্যোগ। বাংলাদেশের সঙ্গে পুনরায় সম্পর্ক জোরদারের জন্য একটি কৌশলগত নথি বা স্ট্র্যাটেজিক পেপার তৈরি করেছে পাকিস্তান। দেশটির সংবাদ মাধ্যম ট্রিবিউন এক্সপ্রেসের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ঢাকায় দায়িত্ব পালন করা রাষ্ট্রদূত সহ একাধিক কূটনৈতিক এই স্ট্র্যাটেজিক পেপার তৈরি করেছে, যেখানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদারের একটি রোডম্যাপ তৈরি করেছেন কূটনৈতিকরা। কর্মকর্তারা জানিয়েছেন, বাংলাদেশের দায়িত্ব পালন করা সাবেক হাইকমিশনারদের আমন্ত্রণ জানিয়েছিলেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এক সূত্র জানিয়েছে, বাংলাদেশের সঙ্গে কিভাবে আবার সম্পর্ক পুনঃস্থাপন করা যায় সে বিষয়ে জানতে চেয়েছেন তারা। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের সঙ্গে নতুন করে সম্পর্ক স্থাপনের কথা ভাবছে পাকিস্তান। শেখ হাসিনার শাসন আমলে পাকিস্তান ও বাংলাদেশ সম্পর্ক খুব একটা উষ্ণ ছিল না। পাকিস্তানের দাবি, তারা চেষ্টা করলেও হাসিনার সরকার সম্পর্ক জোরদারে আগ্রহী ছিলেন না।
এখন সম্পর্ক কিভাবে জোরদার করা যায় সে বিষয়ে একটি কৌশলগত নথি শেহবাজ শরীফের কাছে দেওয়া হয়েছে। সেখানে পাকিস্তান সরকার ধীরে ধীরে সম্পর্ক উন্নয়নের কথা বলা হয়েছে। কোনো রাজনৈতিক পক্ষ না নিয়ে বাংলাদেশের সাধারণ জনগণের সঙ্গে গভীর সম্পর্ক করার ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া বাংলাদেশের কোনো অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ না করার পরামর্শ দেওয়া হয়েছে। পাকিস্তানের অবসরপ্রাপ্ত এক কূটনৈতিক বলেন, হাসিনাকে প্যাট্রোনাইজ করার মূল্য দিতে হয়েছে ভারতকে। বাংলাদেশের জনগণ ক্ষুব্ধ হওয়ার অন্যতম কারণ ছিল হাসিনাকে তারা ভারতের পুতুল মনে করত। বাঙালিরা স্বাধীন চেতা, তারা এমন আচরণ কখনো গ্রহণ করবে না। স্ট্র্যাটেজি পেপারে আরও বলা হয়েছে, পাকিস্তানে বাংলা বলতে পারেন এমন কূটনৈতিক রয়েছে, তাদের ঢাকায় হাইকমিশনার হিসেবে পাঠানো যেতে পারে। তাদের অনেকেই অবসরে গেছেন, তারপরও তাদের নিয়োগ দেওয়া সম্ভব। ওই কূটনৈতিক বলেন, আমাদের ঢাকাকে গুরুত্ব দেওয়া উচিত, সেখানে যোগ্য কূটনৈতিক পাঠানো দরকার। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মোদির পদত্যাগের দাবিতে উত্তাল মহারাষ্ট্র। সামনেই মহারাষ্ট্রে নির্বাচন, তার আগে মাত্র কয়েক মাস আগে সিন্ধুদুর্গে নবনির্মিত শিবাজি মূর্তির ভেঙে পড়ার ঘটনায় ফুঁসে উঠেছে রাজ্যের বিরোধী জোট। যদিও এই ঘটনায় ক্ষমা চেয়েছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু তাতেও কমেনি অশান্তির আঁচ। রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ, উঠেছে মোদী সরকারের পদত্যাগের দাবি। খবর ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলার। ছত্রপতি শিবাজির মূর্তি ভেঙে পড়ার প্রতিবাদে মোদীকে হুঙ্কার ছুড়লেন উদ্বুদ্ধ ঠাকরে। সিন্ধুদুর্গে শিবাজির মূর্তির পতনকে মোদী সরকারের পতন হিসেবে দেখছে বিরোধীরা। শিবাজির মূর্তি ভেঙে পড়ার প্রতিবাদে বিরোধী দলগুলি গেটওয়ে অব ইন্ডিয়ার দিকে মিছিল করবার সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং শিবসেনা নেতা উদ্ধব ঠাকরে সরকারকে মনে করিয়ে দিয়েছিলেন যে মহারাষ্ট্রের জনগণ তাদের কখনই ক্ষমা করবে না। উদ্ধব ঠাকরে বলেছেন, আমরা এখানে জড়ো হয়েছি এই দুর্নীতিগ্রস্ত সরকারকে ভারত থেকে উৎখাত করবার জন্য। বিক্ষোভ নিয়ে কি বলছে বিজেপি? আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এ ধরনের প্রতিবাদ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছে রাজ্য বিজেপির মুখপাত্র কেশব উপাধ্যায়। মাত্র আট মাস আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে মূর্তিটি উন্মোচন করেছিলেন সেই মূর্তিকে কেন্দ্র করেই শুরু হয়েছে মহারাষ্ট্রের রাজনৈতিক কোন্দল। শুক্রবার প্রধানমন্ত্রী মোদী নিজে শিবাজি মূর্তি ভেঙে পড়ার ঘটনায় ক্ষমা চাওয়ার পর কংগ্রেস বলেছে, প্রধানমন্ত্রী যেহেতু ভুল স্বীকার করেছেন তাই মহারাষ্ট্র সরকারের পদত্যাগ করবার সময় এসেছে। মহারাষ্ট্রের সিন্ধুদুর্গে ছত্রপতি শিবাজি মহারাজের মূর্তি পতনের ঘটনায় রাজনৈতিক উত্তাপ তুঙ্গে গেছে। বিরোধীরা ক্রমাগত মোদী এবং বিজেপিকে কোণঠাসা করছে। এই প্রেক্ষাপটে শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত মুম্বাই মিডিয়ার সাথে কথা বলার সময় মোদী সরকারকে নিশানা করেছেন। তিনি দাবি করেছেন, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ সবকিছুর মাস্টারমাইন্ড। গোটা দেশ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা জানে, তাই তাকে ক্ষমা চাইতে হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, শুধু ক্ষমা চাওয়ার মাধ্যমেই কি বিষয়টি সমাধান হবে? এই প্রশ্ন তুলেছেন অনেকেই। সঞ্জয় রাউত আরও বলেন, মাত্র সাত মাসের মধ্যে ছত্রপতি শিবাজি মহারাজের মূর্তি ভেঙে পড়ল, তাই আমাদেরকে চুপ থাকা উচিত? আমরা আজ শিবাজি মহারাজের সম্মানের প্রতিবাদ করতে যাচ্ছি। রাউত বলেন, দেবেন্দ্র ফড়নবিশ মহারাষ্ট্রের খলনায়ক। ছত্রপতি শিবাজি মহারাজের মূর্তি ভেঙে পড়ার ঘটনায় এমবির প্রতিবাদে প্রতিক্রিয়ায় মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ বলেছেন যে আজ যে আন্দোলন হচ্ছে তা সম্পূর্ণ রাজনৈতিক আন্দোলন এবং তা কখনো ছত্রপতি শিবাজি মহারাজাকে সম্মান করেননি। লালকেল্লা থেকে নেহেরু এবং ইন্দিরা গান্ধীর একটি ভাষণেও ছত্রপতি শিবাজি মহারাজের কথা উল্লেখ করেনি। পণ্ডিত নেহেরু তার ডিসকভারি অফ ইন্ডিয়া বইতে ছত্রপতি মহারাজকে অপমান করেছেন। কংগ্রেস ও মহাবিকাশ আঘাড়ি তার জন্য ক্ষমা চাইবে? কি বলছেন মোদি? মূর্তি ভেঙে পড়ায় মোদি বলেছেন, ছত্রপতি শিবাজি মহারাজ শুধু একটা নাম নয়, তিনি শুধু রাজা নন, তিনি আমাদের ঈশ্বর। আমি তার পায়ে মাথা ঠেকিয়ে ক্ষমা প্রার্থনা করতে চাই। যারা ছত্রপতি শিবাজি মহারাজাকে অরাধ্য বলে মনে করেন তাদের কাছেও আমি মাথা নত করে ক্ষমা চাইছি। তাদের ভাবাবেগ কতটা আহত হয়েছে সেটা আমি বুঝি।